ওয়া খালাকা মিনহা যাওজাহা, আমি আল্লাহ হযরতে আদম তাকিয়া মাই হাওয়া আলাইহা সালাতু ওয়া সাল্লাম আর সৃষ্টি করলাম। মাই হাওয়া আর আদমের মধ্যে সম্পর্কের মাধ্যম তাকিয়া ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও আদম আলাইহিস সালাম, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, গোটা দুনিয়ার ইনসান করে কইয়া দেখুয়া, আমি আল্লাহ হযরতে আদম আর হাওয়ার মহব্বতের মাধ্যম তাকিয়া, সম্পর্কের মাধ্যম তাকিয়া পৃথিবীর জমিন জোড়া জোড়া সন্তান হল জমিন সৃষ্টি করলাম। অর্থাৎ হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ তাকিয়া প্রতিদিন সকালবেলা এক জোড়া সন্তান, আবার এখন হইতা বিকালবেলা এক জোড়া সন্তান দেওয়াই। আবার অন্য তফসিরও লেখন আজকের দিন আল্লাহ এক এক জোড়া সন্তান দিলে আগামী খাইলে আর এক জোড়া সন্তান দিতরাম। অর্থাৎ লেডিজ আর জেন্টস একলগে জমিনের জন্মগ্রহণ করাইন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে জঙ্গলের ভিতরে রিয়াইল দিয়া খান্না খাটি করন দেওয়াই। সারা মখলুকতে ফরমান, ও মখলুকাত হল, ঈদে মনে ইনসান আল্লাহ জমিনের মধ্যে ফাটাইয়া দিলা, ইলা মানব তো পৃথিবীর কোনোদিন আমরা জমিনের মধ্যে দেখলাম না। এনর এমন খান্দা কাটি দেখিয়ার নিশ্চয় বড় বিপদ পড়ছেন, বড় জবর মুসিবতের মধ্যে পড়ছেন। একজন যাও তান খবর খান্তা লইয়া তান যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার হয় আমরা তান সাহায্য করমু। হৌ সুবহানাল্লাহ। সর্বপ্রথম এমন একটা মখলুকাত গেল রে ভাই মৌমাছি। দুনিয়ার মৌমাছি যখন মানব জাতিরে খামর দিলে মানুষে সহ্য করতে পারে না, অথচ মৌমাছি গোটা দুনিয়ার তাকি ফুলের মতো আহরণ করিয়া ফুল আর ফল তাকিয়া বিভিন্ন জিনিস আহরণ করিয়া মধু জমিনের মধ্যে বানায়। গোটা দুনিয়ার মানব সভ্যতা যখন মৌমাছির মৌ গোটা জমিনের মধ্যে পান করিলায়, আল্লাহ জমিন এনার্জি ধরাইয়া দেন। হৌ সুবহানাল্লাহ। মৌমাছি যখন গিয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর দ্বারস্থ হইন, সালাম জানাইয়া লগে লগে ফরন, ও আল্লাহর গুলাম, তোমার মতো মখলুক তো এই জঙ্গলে কোনোদিন দেখলাম না, এতদিন দেখি থাকি বসবাস করিয়ার তোমার এই জমিন তুমি আইলে কোন জায়গা থেকে আইলে, তোমার দুঃখটা কিতা? হযরতে আদম আলাইহিস সালাম ফরমান, আল্লাহর মখলুক, আল্লাহ আমার জন্য তাকি ফাটাইয়া জায়গার মধ্যে দিছন, আমার জীবন সঙ্গিনী কোন জায়গা তাও হইতাম ফারিয়ার না, তোমরা আমার দুঃখ খান্তা কোনোদিন ফানি করিয়া দিতে পারতায় নাই। আল্লাহ লগে লগে ফরমায়, আদম, তোমার খবর লওয়ার যখন মৌমাছি নামক বস্তু আই গেছে তার মেহমানদারি তোমার লাগি করা ওয়াজিব। হযরতে আদম আলাইহিস সালাম মৌমাছি নামক মখলুকের সামনে গিয়া ফরমায়, আল্লাহর মখলুক, আমার কাছে তুমি আইছো, আমার খবর খান্তা লওয়ার তুমি মেহমান, আমি মেজবান, আমার দায়িত্ব তোমার মেহমানদারি খান্তা জমিন করা, মগর আমার বাড়িও নাই, আমার গাড়িও নাই, আমার কোনো কিচ্ছু নাই, এর বাদেও তোমারে আমার ডাইনার দিয়ে এক টুকরা ফাতা তোমারে দিয়া দিয়ার, ও ফাতা খান্তা খাইয়া তুমি যাও আর আমার লাগি দোয়া করিও। হৌ সুবহানাল্লাহ।
আল্লাহ লগে লগে ফরমান, হযরতে আদম আলাইহিস সালাম, তোমার পবিত্র হাত দিয়া যখন সর্বপ্রথম মৌমাছি নামক মখলুকরে তুমি নাস্তা করাইলাইছো, আইজ তাকে আমি কইয়া দিয়ার ই মৌমাছির টুটরে তো দামিয়ারে তো সম্মানী জমিন বানাইয়া দিলাম। গোটা মৌমাছি রে ভাই এক গিয়ারে নয়শো কিলোমিটার যাইতে পারে রে ভাই, আবার এক বেগ গিয়ারে নয়শো মাইল পর্যন্ত আইতে পারে। আল্লাহ মৌমাছির টুটোর মধ্যে এমন ক্যাপাসিটি আর এমন মেশিন বয়া দিলা, গোটা দুনিয়া ঘুরিয়া যত ফল আর ফুল করা হরণ করিয়া বিভিন্ন গাছের মধ্যে বাধা বানাইয়া যখন মৌ অকল ধরায় রে ভাই, আল্লাহ জানাইয়া দেন, ও মৌমাছি, আজ থাকি তুমি যত মেহনত করবাই, যত কষ্ট করবাই, যত দৌড় তুমি জমিন দৌড়াইবাই, তোমার বাধা বান্ধিয়া যখন যে জিনিসগুলা তুমি জমিনের মধ্যে সৃষ্টি করবাই, আমি আল্লাহ খুইয়ার কিয়ামত পর্যন্ত উম্মতে ফায়দা পাইব। সুবহানাল্লাহ। মৌ খাইনি, ও আল্লাহ নিয়ামত দিলাইছে হযরতে আদমর নাস্তা। দুই নম্বরে হরিণী দান জবাই, হরিণী চিনুননি? হ্যাঁ, হরিণী গিয়া লম্বা হিঙ্গালা তো বাইরে বাইরে গিয়া আদিছেন, আসসালামু আলাইকুম, আপনারে তো কোনোদিন দেখলাম না, এই এরিয়াত খান থাকি। হযরতে আদমে খান দিয়া কইন দেবা, আমি যে তার লাগিয়া আইছি তুমি তা বুঝতাই না, বুঝার কথা নেই, মেকুরের মাত মানুষে বুঝেনি। হযরতে আদমর কথা শুনিয়া কইলা, জি ইচ্ছা হইব, কইলা আইছি যখন তোরা দুঃখ শেয়ার করো কুয়া। আল্লাহ এখন, ও আদম, ওই অরিজিনাল আইছে তোমার দুঃখ বুঝা, তোমার দুঃখ বুঝা তাইছে। লাগে আমরা কিছু বন্ধু বান্ধব আছেন, আমরা দুঃখ কষ্ট দেখলে সেও আসে আর সেও খান্দে, সামনে একটাই খান্দই না, আবার আফর হয়ে গিয়ে আতো তালি দিন, ও ঠিক আছে, ও ভালো হয়েছে, বলা নি ভাই। হ্যাঁ, হরিণ যাওয়ার বাদে হজরতে আদমে কইলা, ভাই আইসো বালা কথা, ধরো নাস্তা করিয়া যাও। আল্লাহ লগে লগে ফরমেন, আদম, হরিণীয়ে যখন সর্ব দুই নম্বরে তোমার হাতর ফাতা নাস্তা করি ফেলাই দিছে, আজ থেকে হরিণীরও আমি দাবি বানাইলাম, হরিণী নাবির ভিতরে আমি আল্লাহ কস্তরি নামক আতর দিয়া দিলাম। খৌ সুবহানাল্লাহ, আরো দূরে খৌ সুবহানাল্লাহ। হ্যাঁ, ইটা এটা মনে করেন ত্রিশ টাকা দিয়া যেতেন অ্যালুমিনিয়ামের ডিবার থেকে জয়রাম সাবন লাগাই, ইটা কস্তরি নাই, হ্যাঁ হি কস্তরি গো আলাদা। হ্যাঁ, ইটা কস্তরি কেউ লইতেও হয় না বললাম, আর দেখু হয় এগুর সেন্টও আলাদা আলাদা নানি ভাই। উদ মানুষে ব্যবহার করে, উদ ব্যবহার করে না, অরিজিনাল উদ যেটা আছে এটার কিমতও কোনোদিন কমে না, কোনোদিন এগুর সেন্টও যায় না। আয় তিন নম্বরে মখলুক গেলা লাল গাবি নামক একটা মখলুক। হযরতে আদম আলাইহিস সালামের সামনা খানো যাইন, গিয়া সালাম দিয়া সালাম বিনিময় করিয়া আল্লাহর বান্দা, এতদিন থাকি তুমি ন কোন কারণে খান্তরে একটা বার শেয়ার করো। হযরতে আদমে ফরমান, আল্লাহর মখলুক, আমার সামনা খানো যখন তুমি আই গেছো গিয়া, তুমি আমার দুঃখ শুনিয়া কোনোদিন আমার দুঃখ সমাধান করিয়া দিতে পারতাই নাই। আমার সামনে যখন আইছ আমার দায়িত্ব তোমার মেহমানদারি খান্তা করিয়া দিতাম, এর লাগি আমিও তোমার মেহমানদারি করাইয়া দিয়া যাই। আর আল্লাহ লগে লগে ফরমাইন, আদম আলাইহিস সালাম, তুমি যখন এই মখলুকরে তিন নম্বরে তুমি নাস্তা করাইয়া দিলাইছো, আইজ তাকে এই নাবির সিনার মধ্যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই গাভীর নাবির মধ্যে আমি এমন একটা জিনিস ধরাইয়া দিয়ার, যার নাম হইয়া থাকলো মুশকে আম্বর, যেটা দুনিয়ার সকল মানুষে কোনোদিন পায় না রে ভাই। মুশকে আম্বরের মতো সেন্ট দুনিয়ার কোনো মানুষ অন্য কোথাও পাইতো নাই। আল্লাহ লগে লগে ফরমাইন, হযরতে আদম আলাইহিস সালাম, তুমি যখন এই গাভীরে তুমি জমিনের মধ্যে নাস্তা করাই দিছ, ও গাভীর নাবির মধ্যে আমি আল্লাহ তাকে মুশকে আম্বর ধরাইয়া দিলাম। হৌ সুবহানাল্লাহ। তিন মখলুকে তিনটা লইয়া যখন গেলা গিয়া, বাকি গুনতে দেখলা রে আল্লাহ কিন্তু তো খাম বানাই দিছেন, বানাই দিছেন না? সারা পরামর্শ করিয়া হলে চলো আমরা যাই, আমরাও গিয়া কিচ্ছু আনি। আল্লাহ লগে লগে ন আদম, হিগুন আইতলা অরিজিনাল তোমার কাছে তোমার খবর লোয়াত, ইগুন আইতলা মতলব আছিল করাত, ইগুন অতার লাগি ইগুন তোরে কিচ্ছু দিও না, দিলে বিপদ করবায়। ও হযরতে আদম আলাইহিস সালাম হয় তার লগে দেখা করছেন, বাট নাস্তা করাইছেন না। হোক সুবহানাল্লাহ, আরো দূরে কই সুবহানাল্লাহ। ও হযরতে আদম রে আল্লাহ বানাইছেন। তাফসীর ইবনে কাসির লেখরা ও আয়াতর তাফসীর যে আল্লাহ হযরতে আদম সন্তান থেকে যা সৃষ্টি করছেন সবর মডেল এক নাই, ফেস এক নয়। যতজন বাত আছে উভয় এক হোক আছেন আপনারা, সারার ফেস একরকম নি, সারার মডেল এক নি, সবর কালার একরকম নি না, ফিঙ্গার এক বাপর মগজ থাকি চার হরুতা, ছয় হরুতা, পাঁচ হরুতা, ফিঙ্গার এক হয়নি। এর লাগে আপনার ফিঙ্গারে আমার মোবাইল খুলতো নাই, আমার ফিঙ্গারে আমার আপনার মোবাইল খুলতো নাই। আল্লাহ ও তার নাম আল্লাহ। ও আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা আমারে ডরাও, আমি আল্লাহ তো ও আল্লাহ যে দুনিয়ার প্রত্যেকটা ইনসান একজন তাকে সৃষ্টি করলেও মগর সারারে একরকম সৃষ্টি করি নাই। হো সুবহানাল্লাহ। ও আল্লাহরে ডরাইতাম। দুই নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খালাকা মিনহা যাওজাহা, আমি আল্লাহ হযরতে আদম তাকিয়া মাই হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম সৃষ্টি করলাম। মাই হাওয়া আর আদমের মধ্যে সম্পর্কের মাধ্যম তাকিয়া ও খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও আদম আলাইহিস সালাম, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, গোটা দুনিয়ার ইনসান করে কইয়া দেখুয়া, আমি আল্লাহ হযরতে আদম আর হাওয়ার মহব্বতের মাধ্যম তাকিয়া, সম্পর্কর মাধ্যম তাকিয়া পৃথিবীর জমিন জোড়া জোড়া সন্তান হল জমিন সৃষ্টি করলাম। অর্থাৎ হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ তাকিয়া প্রতিদিন সকালবেলা এক জোড়া সন্তান, আবার এখন হইতা বিকালবেলা এক জোড়া সন্তান দেওয়াই। আবার অন্য তফসিরও লেখন, আজকের দিন আল্লাহ এক এক জোড়া সন্তান দিলে আগামী খাইলে আর এক জোড়া সন্তান দিতরা। অর্থাৎ লেডিজ আর জেন্টস একলগে জমিনত জন্মগ্রহণ করাইন।